ঘরে থাকা অতি সাধারণ কিছু উপকরণের সাথে মাত্র এক টুকরা মাছ দিয়ে যদি অসাধারণ একটা রেসিপি তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকের রেসিপির জন্য এখানে হচ্ছে আমি দুইটা আলুকে এরকম পাতলাও না মোটাও না এরকম স্লাইস করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম একটা প্যানের মধ্যে। আর দুইটা টমেটোকে হচ্ছে মাঝখান দিয়ে ফালি করে চার টুকরা করে দিয়ে দিয়েছি। এক টুকরা মাছের লেজ নিয়েছি, সেটা একটু চিড়ে দিয়ে দিয়েছি। আর সাথে দিলাম কিছুটা কাঁচামরিচ এবং রসুনের কোয়া স্বাদ মতো। এরপর সরিষার তেল দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ, লবণ দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। এরপর হচ্ছে সামান্য হলুদের গুঁড়া দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। এরপর সবকিছু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলাটা কিন্তু জ্বালিয়ে দিয়েছি, তবে চুলার আঁচটা কমিয়ে দিতে হবে যাতে আলুটা সুন্দর মতো সিদ্ধ হয়। এই রেসিপিতে আমি কোনো পানি ব্যবহার করব না, সবজি থেকে যেই পানি ছাড়ে সেটা দিয়েই সবজিটা সিদ্ধ করে নিব। তো হলুদের গুঁড়াটা হচ্ছে মাছের সাথে একটু স্প্রেড করে দিয়ে তারপর মাছের টুকরাটাকে উল্টে দিব। এখন ঢেকে দিচ্ছি মিডিয়াম আঁচে করে 5 থেকে 6 মিনিটের জন্য। দেখুন সবজি থেকে কিছুটা পানি ছেড়েছে আর আলুটা কিন্তু এর মাঝে সিদ্ধ হয়ে গিয়েছে। টমেটোটাকে উল্টে দিচ্ছি, মাছের লেজটাকেও একটু উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে ভেজে নিব যাতে সুন্দর মতো সিদ্ধ হয়। টমেটোটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। আমি আবারও ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য ঢেকে জাল করছি, অল্প আছে। আলুটা পুরোপুরি সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে মাছের যে লেজটা নিয়েছি সেটা থেকে কাঁটাগুলোকে আলাদা করে নিব। যেই মাছে কাঁটা কম থাকে চেষ্টা করবেন সেই ধরনের মাছ নিতে, তাহলে কিন্তু সুবিধা হবে। এখন হচ্ছে আমি টমেটোগুলোকে এভাবে একটু ম্যাশ করে দেওয়ার ট্রাই করব, যাতে করে টমেটোর ভিতরে যে এক্সট্রা পানি থাকে সেটা শুকিয়ে যায়, তাহলে কিন্তু রেসিপিটা সুন্দর হবে। তো সবকিছুকে একটা সাইড করে দিয়ে এ পর্যায়ে হাফ কাপ পেঁয়াজ কুচি প্যানের একটা সাইডে দিয়ে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিটের মতো হালকা একটু স্টিম করে নিলাম, যাতে করে পেঁয়াজের কাঁচা স্মেলটা চলে যায়। ঠিক এরকমটা হবে পেঁয়াজ ভাজাটা, দেখে বুঝতে পারছেন। তা আমি একটা পাত্রে ঢেলে নিলাম পেঁয়াজ কুচিগুলো, সাথে দুইটা ভাজা শুকনো মরিচ দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে সবকিছু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। রেসিপিটা তৈরি করতে করতে চুলার পাশে আমি দুইটা মরিচ দিয়েছিলাম, সেগুলো কিন্তু এরকম মুচমুচে ভাজা হয়ে গিয়েছিল, সেটা দিয়েই হচ্ছে পেঁয়াজটা মাখিয়ে নিলাম।
এখন 2 টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। আবারও সব কিছু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে মাছ, আলু এবং টমেটো সমস্ত মিশ্রণটা আমি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ এবং রসুনগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে মরিচগুলো আর রসুনের যে কোষগুলো সেগুলোকে এভাবে ভালোভাবে ম্যাশ করে দিব হাতের সাহায্যে, যাতে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আর টমেটোর টুকরা, আলুর টুকরা সবকিছু খুব সুন্দর মতো হাত দিয়ে ম্যাশ করে নিব। এরকম ফ্রাই আলুটা এভাবে ম্যাশ করলে ভীষণ মজাদার হয়। তো সবশেষে হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার ভর্তার রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই রেসিপিটা আসলে একবার যদি ট্রাই না করেন তাহলে এর স্বাদ বুঝতে পারবেন না। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep watching Popi Akbar. আল্লাহ হাফেজ।